আচ্ছা, এবার আসি নেক্সট ম্যাথে। কি বলছে এখানে যে one divided by modulus five x plus two greater than or equal five হইলে এটা হচ্ছে সমাধান সেটটা বের করতে হবে। তো এটা হচ্ছে বুয়েটে ষোলো সতেরো সালে আসছিল, ষোলো সতেরো বহুত আগে। তো দেখি করে ফেলি এটা। তো শুরুতেই কাজটা কি, যে নিচে মডুলাস আছে হরে আসে না, তাহলে কি করতে হবে, এটা লবে নিয়ে আসতে হবে। লবে নিয়ে আসতে হলে এই অসমতা কি করে উভয় দিকে উল্টাই দেওয়া লাগবে না, তাহলে উভয় দিকে উল্টাই দিলে এই নিচের হরটা উপরে চলে যাবে, তাহলে modulus five x plus two থাকবে। আর অসমতা উল্টাই দিলে কি হয়, অসমতার চিহ্ন চেঞ্জ হয়ে যায়, তাহলে কি হয়ে যাবে less than or equal one by five, ফাইভকে উল্টাই দিলাম। তাহলে এটা কার মতো হয়ে গেছে এখন, এই যে modulus x less than alpha না, এর মতো না, অনেকবার দেখাচ্ছি প্রমাণটা। তাহলে যদি এরকম হয় তাহলে কি লিখতে পারি, minus alpha less than x less than alpha, এটা লেখা যাবে না। ঠিক এখানেও সেম কাহিনী, তাহলে এখানে কি লিখতে পারবো, minus one by five less than five x plus two less than কত ওয়ান বাই ফাইভ। আর এখানে একটা লাইন লিখতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই ফাইভ এক্স প্লাস টু এই মানটা not equal zero, কারণ এটা যদি জিরো হয় তাহলে তো অসংজ্ঞায়িত হয়ে গেল, এটা তো সম্ভব না নেওয়া, তাই না? তাহলে এখান থেকে এক্স এর মানটা কি আসবে, not equal minus two by five, এই মানটা নেওয়া যাবে না। তাহলে এখানে ফিরে আসি আবার, প্রথমে কি করবো, এই যে দুইটা বিয়োগ করতে হবে না, মানে ধীরে ধীরে বাদ দেবো নাকি, তাহলে minus one by five minus two সব দিক থেকে দুই বিয়োগ করে দিচ্ছি, five x plus two minus two less than less than or equal হইতো, লেস দেন অর ইকুয়াল হবে এখানটায়, লেস দেন অর ইকুয়াল, এখানে হচ্ছে one by five minus two, এখানে ইকুয়াল দিই, এখানে ইকুয়াল দিই, এখানে ইকুয়াল দিই, তাহলে হচ্ছে এখানে হিসাব করলে পাঁচ দুগুণে দশ, দশ আর একে এগারো, মাইনাস ইলেভেন বাই ফাইভ থাকবে, লেস দেন অর ইকুয়াল, এখানে ফাইভ এক্স থাকবে, লেস দেন অর ইকুয়াল, এখানে হচ্ছে পাঁচ দুগুণে দশ, ওয়ান মাইনাস টেন মানে minus nine, minus nine by five থাকবে। তাহলে এখন কি করতে হবে, এই যে ফাইভ এক্স আছে না, তাহলে ফাইভ তো রাখা যাবে না, তাহলে ফাইভটাকে ভাগ করে দিই সব দিক দিয়ে, সব দিকে পাঁচ দিয়ে কি করে দেবো, ভাগ করে দেবো না, তাহলে মাইনাস ইলেভেন ডিভাইডেড বাই পাঁচা পাঁচা পঁচিশ থাকবে, লেস দেন অর ইকুয়াল, এখানে x less than or equal minus nine divided by twenty five. তাহলে মোটামুটি আমি কি পাইলাম, সমাধান সেটটা লিখতে পারবো না এখান থেকে, তাহলে এখান থেকে সমাধান সেটটা লিখে ফেলি, সমাধান সেট, দেখি সমাধান সেটটা কেমন হতে পারে, যে এক্স বিলংস টু আর, এক্স এর মান সকল বাস্তব সংখ্যা, কিন্তু এক্স এর মানটা কেমন হবে দেখতে, শর্তগুলো কি কি, যে এই রেঞ্জের মধ্যে হইতে হবে অবশ্যই, এই রেঞ্জের মধ্যে যত বাস্তব মান সবাই সবাই সমাধান সেটের অন্তর্ভুক্ত। তাহলে minus eleven by twenty five less than or equal x less than or equal minus nine by twenty five, কিন্তু সমস্যা আছে এই রেঞ্জের মধ্যে এটা উপরে যায়, মাইনাস টু বাই ফাইভও পড়ে যায়, কিন্তু এই মানটা নেওয়া যাবে না, সেজন্য এখানে কি করবো, এবং অথবা যেখানে দিই যে কোনো একটা লিখলেই হবে, তাহলে এবং অথবা কিন্তু দেওয়া যাবে না, এবং লিখতে হবে অবশ্যই, এটা বারবার বলতে বলে আসতেছি কিন্তু এখানে এবং দেওয়া লাগবে, অথবা দিলে ভুল হবে এটা, x not equal minus two by কত ফাইভ। তাহলে এটা হচ্ছে আমার কি সমাধান সেট, এটা কি সমাধান সেট। তাহলে এবার হচ্ছে সংখ্যা রেখাটা দেখে আসি, সংখ্যা রেখাটা কেমন হতে পারে দেখতে। এবার হচ্ছে সংখ্যা রেখাটা একটু আঁকায় দেখি, সংখ্যা রেখা না, তাহলে এই একটা লাইন টানলাম, সবগুলো নেগেটিভ মান, সবাই নেগেটিভ মান, ধরলাম এটা হচ্ছে জিরো, এই মানটা ধরলাম মাইনাস ইলেভেন বাই কত twenty five, minus two by five ধরলাম এইটা, এটা কত minus two by five, eleven by twenty five থেকে নাইন বাই টোয়েন্টি ফাইভ এই রেঞ্জের মধ্যেই কিন্তু টু বাই ফাইভ আছে, মাঝখানে মিডিলে আছে, আর এটা হচ্ছে minus nine by twenty five. তাহলে আমার মানগুলো কী হবে, এখান থেকে এখান থেকে গোল, এই গোলটা ভরাট করতে হবে, ভরাট কি জন্য, কারণ ওই মানটা নেওয়া সম্ভব, যদি নেওয়া ওখানে ইকুয়াল না থাকতো তাহলে এই গোলটা ভরাট করতাম না। তাহলে এই মাঝখানে সকল মান, কিন্তু মাইনাস টু বাই ফাইভ নিজে না, সেজন্য এখানে গোল দিয়ে এটা ফাঁকা রাখতে হবে। তাহলে এখান থেকে এই পর্যন্ত সকল মান, আবার এই গোলের এই পাশ থেকে এই মাঝখানে সকল মান, এটা হচ্ছে আমার কি সমাধান সেট।